মুখ লাগাচ্ছি।
বাড়িঘর সব আমার রেস্টুরেন্ট করে দিয়ে দিতেছ।
ও খাইয়ার কাম পাইছো না তো।
সেই শব্দ শুন না খিলখিলাই হাসতেছে। মিশারি আর তার বাবা বানিয়ে ফেলেছে ঝালমুড়ি বোতল দিয়া।
মুখ লাগাচ্ছি।
এই ঝাড়ু তো জীবনও খুলতো না, চারটা পার্ট করে পরে লাগাইছেন। পাঁচটা থাক থাক আঙ্গ লাগে বানাই থুয়েন। এইটার খুলতো না ঝাড়ু, যেই ঝাড়ু বানাইছেন এটা বলে ডিস্কু ঝাড়ু। আগুন দিয়া বোতলের মুখ ফুরাই লইছে যাতে করে টাইট করে লেগে থাকে। কি জাদু!
জাদু না, কালা ট্যালেন্ট।
আচ্ছা দেখছি।
যাদের ঘরে বাচ্চা আছে তাদের কাজের ঝামেলার কোনো শেষ নাই। একদিকে ঘর গুছালে আরেকদিকে এলোমেলো হয়ে যায়, একদিকে কাজ সামলালে আরেকদিকে আবার কাজ চলে আসে। তো রান্নাবান্না চুলার মধ্যে বসিয়ে কাপড় মেশিনে দিলাম। যতক্ষণ না পর্যন্ত মিশারির আব্বু বাসায় আসবে ততক্ষণ মেশিন থেকে কাপড় বেরই করবো না। আর আজকে সন্ধ্যার পরে দুই ফ্যামিলি মিলে একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তো সন্ধ্যার আগে সব কাজ সেরে নিচ্ছি।
তো সময় এখন দুপুর বারোটার একটু কম। আমি আগেই বলেছি যে সবসময় আমি বারোটার আগে রান্না বান্না করে শেষ করি, কারণ আমার ভাই বারোটার সময় খাবার খেতে আসে। তো এই যে ডাল গরম করছি, গতকাল ডাল রান্না করেছি, অর্ধেকই রয়ে গেছে, গরম করছি। মিশারি আবার ডাল খেতে পছন্দ করে। এদিকটা রান্না করেছি শুটকি দিয়ে কালো বেগুনের তরকারি। আর এই পাশটায় কি রান্না করেছে চলেন দেখি। এই যে দেখেন টমেটোর ঝোল রান্না করেছি কই মাছ দিয়ে। এছাড়া এই যে এদিকটায় ভাত রান্না করেছি। তো আমার রান্না বান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে। এদিক দিয়ে দেখেন দেশি মুরগির তরকারি রান্না করেছি, কালকে ওইগুলো রয়ে গেছে, এগুলো গরম করে রেখেছি। তো রান্নাঘরের কাজকর্ম মোটামুটি শেষ। অনেকগুলো ধোয়া দাঁড়িয়ে ছিল, এগুলো ধুয়ে টুয়ে তারপর ক্যাবিনেটের ভিতরে হাঁড়ি পাতিল রেখেছি। মানে আমার কাপড় ভিজে গেছে, ধোয়া দায়ী করে হাতা ভিজে গেছে। তো মিশারির মামি ঘুমাচ্ছে। আর এদিকটায় কে কি করছে দেখাই আপনাদের। মিশারিকে পড়তে বসাইছিলাম, পড়ছে একটু, ওইটা ওই যে ল্যাপটপ নিয়ে বসছে। আর আমার সোনামণি কোথায়? আম্মা যান, আমার আম্মা জান এই যে ঘুমাইতেছে, দেখছেন বালিশ থেকে পড়ে গেছে। মানে একটা মানুষ না, এই যে বালিশে তুইলা দিব, ঘুরাইতে ঘুরাইতে বালিশ থেকে পড়ে গেছে। তো প্রতিদিন এমনই মেয়েকে ঘুম পাড়ায় তারপর আমি রান্না বসাই।
তুমি তা গোসল করলে এখন মামার সাথে বসে খাবার খেতে পারতা? হুম, লাঞ্চের টাইম যাইতেছে কেন? মিশারি আগে কি করতো, যতক্ষণ না আমার রান্না শেষ হইতো ততক্ষণ সে গোসল করতো না। মানে আমার রান্না করা শেষ, তার গোসলের টাইম, সে মানে আমার কাজ বুঝা সে গড়ির হিসাব করতো। এখন তো রান্না শেষ, যাও যাও দৌড় দিয়ে গোসল করে আসো। এই যে এটা শব্দ করলে বাবু উঠা যাবে এখন। তো মিশারির বাবা এই মাত্র অফিস থেকে ফিরেছে এবং ফিরেই ছেলে আর মেয়েকে কোলে নিয়ে ফেলছে। এক মেয়েকে নিছে এক কোলে, ছেলেকে নিবে আরেক কোলে। ওই কি হাসি গো হাসি। মিশারির মামাই এসে পড়ছে। ওই যে সু গেছে। তুমি এটা মিশারির পর আনছো, আমি তো ভাবতাছি জমির দলিল বুঝি আনছো, বাড়িঘর সব আমার রেজিস্ট্রি করে দিয়ে দিতেছ।
ও খাইয়ার কাম পাইছো না তো, আমি বাড়ি ঘর রেস্ট্রি করে দিতাম।
কে তোমার জমির মালিক আমি না?
মরলে পাইবা, বাঘে যেটা হওয়ার এটা পাইবা।
দুইয়ানির মালিক আমি না?
মালিক তো ঠিক আছে, মরার পরে
এখন হাতে কি শুনি?
না আর
ও উনি সকালে ঘুম থেকে উঠে আগে হসপিটাল গেছে, হসপিটাল থেকে সকাল এগারোটার দিকে অফিসে গেছে। এই এই ওষুধ দিয়ে দিছে। দাও দাও কি আনছো দাও, স্বর্ণ গয়না কি আনছো দাও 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 দাও। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন উনি আমার জন্য আমলকি নিয়ে আসছে। একটা আমলকি আনছো? বললাম না উনি বাজারে গেছে, তো বাজারে গিয়ে মনে হয় আমলকি দেখছে একটা, মনে হয় উনি খাইছে আরেকটা আমার জন্য নিয়ে আসছে। ছোটবেলায় একবার আঙ্গুর হাতে নিছিল। তো আমার মেয়ে কিন্তু মাশাল্লাহ বসা শুরু করেছে, কিন্তু বেশিক্ষণ বসতে পারে না। এই এক মিনিট বসার পর আবার কাত হয়ে পড়ে যায়। মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে ফ্রিজের মধ্যে মিশারি শব্দ করতেছে আর সেই শব্দ শুন না খিলখিলাই হাসতেছে। মাশাল্লাহ। কাহিলি হয়ে গেছে হাসতে হাসতে, পাঁচ মিনিট ধরে হাসতেছে। তো এখন সময় হচ্ছে জানেন কয়টা? সন্ধ্যা সাতটা। সন্ধ্যাবেলা কাপড় ধোয়া হয়েছে পুরো এক বল, মানে তিন চার দিনের কাপড় একসাথে জমেছে। মিশারির আব্বু বাসায় না থাকলে আমি কাপড় ধুই না, কারণ কাপড় শুকাইতে হয় ছাদের উপরে, তো ছাদের উপরে আর যাওয়া হয় না, কাপড় শুকানো হয় না। এই জন্য অপেক্ষা করে থাকি বৃহস্পতি, শুক্র এবং শনিবারের এই তিন দিন উনি বাসায় থাকে, কাপড় শুকাতে পারে।